আলহামদুলিল্লাহ, আপনারা হয়তো আমাদের আগের ভিডিওতে দেখেছেন যে আমাদের হাঁসগুলো আমরা বিক্রি করে দিয়েছি। তো ইতিমধ্যে কিন্তু আমরা আমাদের কোয়েল পাখিগুলোও বিক্রি করে দিচ্ছি। এখন হয়তো আপনারা বলতে পারেন, ভাই কোয়েল পাখিগুলো কেন বিক্রি করতেছেন, এ থেকে কি আপনি লস খাচ্ছেন বা হয়তো কোনো সমস্যা হয়েছে? না ভাই, দুটার কোনোটাই না। কারণ এ থেকে আমরা লাভই হচ্ছে, কোয়েল পাখি থেকে আমাদের লস হচ্ছে না। কিন্তু কারণ একটাই যে আমরা নতুন করে কোয়েল পাখি উঠাবো, প্রায় ছয় থেকে সাতশো কোয়েল পাখি যেখানে উঠাবো তখন কিন্তু আমরা এর প্রতি আলাদা করে অত একটা সময় দিতে পারবো না। এটাই মূলত কারণ। কারণ আমরা সব একসাথেই পাখিগুলো রাখবো, তখন ওখান থেকে ডিমের জন্য আমরা কিছু রাখবো পাখি, আর বীজ ডিম তৈরি করার জন্য হয়তো কিছু পাখি এই রুমে বা আলাদা করে কিছু রাখতে পারবো, রাখার নিয়ত আছে। তো দেখা যাক ইনশাল্লাহ কি হয়। আর কোয়েল পাখির বিষয়টা সম্পূর্ণই ভাই আপনার উপরে ডিপেন্ড করবে যে আপনার পাখি কিরকম থাকবে না থাকবে। কারণ এটা হলাম একটা, আপনি এতে একে যতটা কেয়ার করতে পারেন আপনাকেও ততটাই কেয়ার করবে। এর মানে হলাম আপনি যদি পাখিকে সুস্থ সবল রাখতে চান বা ডিম প্রোডাকশন ভালো পেতে চান তাহলে অবশ্যই ভালো মানের খাবার দিতে হবে, লেয়ার লেয়ার ওয়ানটা দিতেই হবে আপনাকে। আর দ্বিতীয়ত এর প্রতি আপনার যত্ন নিতে হবে। যত্ন করলে রত্ন মেলে ভাই, কথাটা আসলেই বাস্তব। কারণ এ থেকে যদি আপনি কাঙ্ক্ষিত ফলাফল পেতে চান তাহলে অবশ্যই যত্ন করতে হবে, হ্যাঁ, এর বিকল্প কিছু নেই। তো আপনারা ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন পাশে, এই কিন্তু আমার কলেজ ফ্রেন্ড। এবার আমরা ইন্টার সেকেন্ড ইয়ারে, তো কিছুদিন পরে আমাদের টেস্ট পরীক্ষা, এ নিয়ে হয়তো আমরা একটু ব্যস্ত থাকবো, হয়তো ভিডিও আপডেট একটু কম দেওয়া হবে। এখন ওই হলাম আবার কিছুদিন পরে হয়তো বিদেশে চলে যাবে, তো এই জন্য এসেছে যে কিছু কোয়েল পাখি দিয়ে আমি, কারণ আমার রেগুলারই কোয়েল পাখি কিনতে হয় ডিম, তো এই জন্য ওই আমার কাছ থেকে নিয়ে গেল। তো আপনারা সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।